ওই যে সূর্য মামাটা না অর্ধেক হয়ে রয়েছে।
কেশবদিত নরহরি রূপ,
আর কবুতরগুলো দেখুন কি করতেছে ওরা।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
আর আমার মামনির কাজ হলো প্রতিদিন সকালবেলা কবুতরকে খাওয়া দেওয়া, আর দাদুভাই উঠলে আবার দেবে। বুঝছেন?
তব কর কমল বরে নখ অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু তনুভিঙ্গ।
সকাল সকাল সবুজ গাছপালা দেখতে ভালোই লাগে বলুন। আর তুলসী গাছটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। তারপরে বন্ধুরা ওই যে বারান্দা বসবো, বারান্দা বসে যে কুটনোগুলো কাটবো, কাটে তারপরে যাই। কুটনোগুলো কাটার আগে আগে এক কাপ চা চা খাবো। তো চলুন যাই বারান্দা চলে যাই। এটা আমার পিছনের বারান্দা, বুঝছেন? এখানে বসে আমি তরকারি টরকারি সব কিছু কুটনোগুলো কাটি আর কি। আগে চাটা খেয়ে নিই। তো আজকে আমার লাগবে শুধু আদা আর রসুন, এই দুইটা জিনিসই লাগবে, এর বেশি আর কিছু লাগবে না, বুঝছেন? কি রান্না হচ্ছে সেটা রান্না করতে করতে বলবো। আর আজকে একেবারে ভিন্ন রকমের আয়োজন বন্ধুরা। আজকে কিন্তু অন্য দিনের মতো যে তোর মাছ তরকারি রান্না না, আজকে একবার একবার ভিন্ন আয়োজন। তো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। চলে এলাম রান্না করে বন্ধুরা, রান্নাটা দেখতে থাকুন বন্ধুরা, শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। আজকে একেবারে সম্পূর্ণ আলাদা একটা রান্না হবে। তো রান্নাটা কি হবে সেটা দেখে, চিকেনটাকে আমি ধুয়ে একবারে সুন্দর করে কেটে টেটে নিয়ে আসছি, তারপরে দাগ কেটেও নিয়েছি। তারপরে এদিকে আসুন, এখানে কাঁচা আম সিদ্ধ করে রেখেছি, আর এদিকে লেবু, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা এগুলাকে সবকিছু গোছগাছ করে রেখেছি। তো এখানে বন্ধুরা কিছুক্ষণ আগে আমি আদা আদা বেটেছি, ওই পাটাটায় রয়ে গেছে আর কি। এখানে মিষ্টি জিরা এগুলাকে তেলে নিয়েছি, সাথে তিনটা লং দিয়েছি, দুইটা এলাচ দিয়েছি, আর রসুন আছে চার পাঁচ কোষ, আর আদা আছে এখানে। আদাটা যতটুকু আছে ততটুকু আপনারা বুঝে নেবেন। এগুলাকে প্রথমে বেটে নিই, প্রথমে আদাগুলাকে ছেঁচে নিই। তা আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে, সবকিছু যদি আপনারা দেখতে হয় তাহলে ভিডিওটা একটু বড় হবে। তারপরে সবগুলাকে পরে প্রথমে আমি জল না দিয়ে শুকনাগুলা বেটে নিচ্ছি। মশলা বেটে নিয়েছি বন্ধুরা। এবার এদিকে তাকান, একবার ভালো করে দেখবেন। চিনি নিয়েছি এক চা চামচ, নুন দিয়েছি স্বাদ অনুযায়ী, লঙ্কা দিয়েছি, লঙ্কাটা একটু বেশি দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি। আর এবার দিব আমি লেবুর রস। আর আমার মতো যারা সস খেতে পারেন না, আপনারাও চাইলে এভাবে করতে পারেন কাবাবটা আর কি। তো ওইটা আমি কাবাবে করব, কাবাবটা কিন্তু অন্যরকম হবে।
পুরাটা দেখলে তারপর আপনারা বুঝতে পারবেন। এবার দিয়ে দিব ভিনেগার। ভিনেগারটা কতটুকু দিব? অল্প একটু ভিনেগার দিব, হাফ চামচের মতো। তারপরে দিয়ে দিব তেল। এবার তো চিন্তা করতেছেন বাটা মশলাটা কোথায় গেল, আসবে বন্ধুরা, একটু ধৈর্য ধরুন। তো এটাকে আগে মিশিয়ে নিই। এবার দেখলেন তো যে আমি কিভাবে ওই যে সসের স্বাদটা এখানে পেয়ে যাব। এবার বাটা মশলাটা নিয়ে আনি। এই যে বাটা মশলাটা, এবার এটাকেও মিশিয়ে দেবো। এবার হাত লাগবে, এবার আর চামচ দিয়ে হবে না, আর একটু লঙ্কার গুঁড়ো লাগবে, কারণ আমার মাংসটা কিন্তু অনেক বেশি। এবার বন্ধুরা আমি এক একটা করে মাংস নিব, নিয়ে এভাবে মাংসর গায়ে একবারে ঘষে মেজে মশলাটা লাগিয়ে দিব, বুঝছেন? সবগুলো করে নিই, তারপরে দেখাই। এবার সবগুলো মাখানো হয়ে গেছে বন্ধুরা, দেখুন না কত সুন্দর করে মেখে রেখেছি। এবার একটা এ বলে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিব।
এটা কি দিবাই? এটা কি মাংস?
হ্যাঁ, এটা কি? হ্যাঁ, এটা মাংস। এই যে আমার দাদু ভাই নাচতেছে। প্রতিদিনে চিকেন হচ্ছে আর প্রতিদিনে ওনার নাচা নাচির কোনো শেষ নাই, বুঝছেন? ওইটাই বলতেছি আর কি, কি নাচা নাচতেছে দেখুন। এবার এদিকে আসুন বন্ধুরা, একটা চাটনি করব। তো চাটনিটা কি দিয়ে হবে? আম দিয়ে, কাঁচা আম দিয়ে। কাঁচা আমের সাথে রসুনটা রেখেছি, আর এদিকে লেবু আছে কুচানো, তারপর লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে, তারপরে চিনি আছে, নুন আছে। তো নুন চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী, আপনারা যদি বেশি খেতে চান তো বেশি দিবেন, কম খেতে চাইলে কম দিবেন। তো এবার চাটনিটা করে নিয়ে আসি। এই যে আমের আঠিটা ফেলে দিচ্ছি, বুঝছেন? আমটাকে চেপে শুধু আমটাই নিব, আঠিটা নিব না। তারপর বন্ধুরা এটার সাথে আমি চিনিটা দিয়ে দিলাম, আর এখান থেকে বন্ধুরা একটু শুকনো লঙ্কা দিয়ে দিব, আর একটু কাঁচা লঙ্কা দিব, দুই এক টুকরো লেবু দিব সেন্টের জন্য। আর অন্য কোনো সেন্টের প্রয়োজন পড়বে না বন্ধুরা। এটা একবার করে খাবেন, খেয়ে আমাকে বলবেন যে স্বাদ হয়েছে কি না হয়েছে। এবার দেখুন বন্ধুরা, এটা ঢালে দিচ্ছি। এবার এটার কালারটা একবার দেখুন। তো বন্ধুরা আপনারা তো ঝাল একটু বেশি খান, বুঝছেন? আমরা একটু ঝাল কম খাই, তো আমি ঝাল কমে দিলাম। এবার দেখুন কত সুন্দর একটা চাটনি হয়ে গেল। আর এটা না অসাধারণ লাগে খেতে। মামুনি একটু চামিচ আনো তো।
কোনো কথা হবে না, দারুণ একটা চাটনি হয়েছে। ইসটা নিয়ে নেব, দুই চামচ নিয়ে নি। ভাই তুই কেন আসছিস? হ্যাঁ, ওই যে একটু পরোটা বানাবো, আপনারা চাইলে তেল দিতে পারেন, আমি একটু ঘি দিচ্ছি, বুঝছেন, ওই দুই চা চামচের মতো হবে আর কি। তারপরে চিনিটা নিয়ে নিলাম, দুই চা চামচে দিলাম, একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার সবগুলা মিশিয়ে নিই, বুঝতেছেন? একসাথেও দেওয়া যায়, আপনি যদি ইচ্ছা করে তো আপনি আটার সাথেই মিশিয়ে নিলেন। আর এখন একটু সন্ধ্যার টাইম হয়ে গেছে তো, রাত্রে খাবো তাই করে রাখতেছি, এই জন্য একটু ওই যে ইয়ে আসতেছে, ছায়া আসতেছে আর কি। ওই যে এক টেবিল চামচের মতো দুধ পাউডার দিয়ে দিলাম। আর এই যে হাত ডুবাইতে পারি এরকম একটা গরম জল, জলটা মাপ বুঝে দিবেন আর কি, আপনি যেমন বানাবেন তেমনভাবে দিবেন আর কি। আমি যেরকম বানাবো আমি সেরকমই দিচ্ছি। এটাকে ভালো করে গুলে নিই, তারপরে আটা বা ময়দা যেটাই থাকে ঘরে ওইটা দিয়ে করে নিব, ময়দা দিতে হবে এমন কোনো কথা নাই। এই যে দেখুন আমার কাছে কিন্তু আটা আছে, আমি ওই আটা দিয়ে করে নেব, চিন্তা করার কোনো দরকার কি বন্ধুরা। যতটা লাগে ততটা দিয়ে মিশিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এবার একটু তেল হাতে নিয়ে ভালো করে হাত দিয়ে মথে নিব, বুঝছেন? আর ওই যে দুধ পাউডারটার কথা বললাম না, দুধ পাউডার না থাকলে নাই দিবেন, তবে দুধ পাউডারটা দিলে হয় কি ওই যে ইষ্টির গন্ধটা থাকবে না, বুঝছেন? আর আপনারা ঘির বোতলে তেল দিবেন, কোনো সমস্যা হবে না। এটাকে ভালো করে মথে নিই, খুব সুন্দর একটা ডো করে নিলাম, বুঝছেন? তারপরে একটু উপর দিকে একটু তেল তেল দিয়ে আমি একটা পলিথিনের ভিতরে ঢুকিয়ে রাখবো, যতটা ইয়ে। এই তো বন্ধুরা, এভাবে পলিথিনের ভিতরে ঢুকিয়ে আমি রেখে দেব। আর কোনো বাতাস ঢুকবো না, বাতাস বাইরেও যাবে না, এভাবে রেখে দেব। এবার দেখুন এই যে ডোটা ফুলে ফেপে একবারে এক ইয়ে হয়ে গেছে। এটাকে একদিকে সরিয়ে রাখি। তো চিকেনটা বন্ধুরা আমি পাঁচ ছ ঘন্টা আগে মেখে টেকে রেখেছি, সেটা আপনাদেরকে দেখিয়ে রেখেছি। আর এখন দেখুন একটু ছায়া আসতেছে, আমি দিনের বেলা মেখে রেখেছি, এখন রাত্র হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো। এদিক দিয়ে আমার মামুনিও আছে, মামুনি হয়তো কাবাবটা করবে, আমি পরোটাটা করে নিব। খুব বেশি পরিমাণে আমার তেল লাগবে না। আমি ওই দিন একটা কাবাব করছি কড়াইতে একটু চিনি দিয়ে, আজকে কিন্তু চিনি দিব না। আজকে মাখাতে আমি ওই যে ইয়েটা রেডি করছি, ওই জন্য আমি আর চিনি দিব না। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে ইয়েটা ছেড়ে দিই। এটা আটকে গেছে, কিছুক্ষণ পরে আবার উঠিয়ে যাবে।
আমি এক এক করে সবগুলো ভেজে নেব। তো বন্ধুরা এবার বলতেছি, অনেক সময় না আমার কথার আওয়াজটা এক এক সময় এক এক রকম আসে, বুঝছেন, কিছু মনে করবেন না। এটা আমার অনেকটা ওই যে মাঝে মধ্যে বলি যে আমার কথাটা বলতে অনেক সময় কষ্ট হয়ে যায় আর কি। এই যে একটু উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে আমি এই সবগুলাকে ভেজে নিব। এগুলা মোটামুটি ভাজা হয়ে গেছে, বুঝছেন, মামনি কথা বলতেছে, ভাজা হয়ে গেছে। এগুলো তুলে রেখে দিব, এগুলো কিন্তু পরে আরেকটা কাজ আছে, তো এগুলো তুলে রেখে দিব, আরেক আরেক বেশ দিয়ে দিব। তো এবার আমার মোটামুটি সবগুলো ভাজা হয়ে গেছে, এই যে বাকিগুলো। আর এগুলোকে উঠিয়ে নিয়ে আমি তেলটা শুধু রাখে দিব, আর এই যে পোড়া কড়াইটা ধুয়ে ফেলবো। এবার আমি বন্ধুরা সবগুলোকে আবার কড়াইয়াতে দিয়ে দিব। কড়াইয়াটা ধুয়ে নিয়ে আসছি, কড়াইয়াতে দিয়ে দিব। চুলাটারে একবারে কম আঁচে দিয়ে তারপরে ঢেকে রেখে দিব। আর এই যে দেখুন, এই যে ঝোলটা আছে না, এই ঝোলটা দিয়ে দিব, তাইলে হবে কি আমি পরোটার সাথে খেতে অনেক মজা হবে। হ্যাঁ
সকালে আমাদের কাজ আছে।
হ্যাঁ, কাজ আছে তো, কত কাজ আছে কালকে সকালবেলা।
কোন দিন?
এবার আমি ঢাকা দিয়ে ওইদিকে নিয়ে যে গিয়ে আমি এদিকে ওই যে নান রুটিগুলো ভেজে নিব, তারপরে সবগুলো দেখিয়ে দিব। এই তো আমার মামনি দাঁড়িয়ে আছে সবকিছু নিয়ে। এবার এক পিস চিকেন, আহ যে দারুণ গান বাইরেছে না, গানে মো মো করতেছে। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে, দারুণ স্বাদের খাবার। তো নমস্কার বন্ধুরা, এ পর্যন্ত আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে এখানে শেষ করলাম।